কুড়িগ্রামের নাগেশ্বরীতে ৩ দফা দাবী বাস্তবায়ন ও শিক্ষকদের উপর পুলিশি হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নাগেশ্বরী থেকে মোহাম্মদ রফিকুল ইসলামের প্রতিবেদন। কুড়িগ্রামের নাগেশ্বরীতে ৩ দফা দাবী বাস্তবায়ন, শিক্ষকদের উপর বর্বরোচিত পুলিশি হামলা ও হয়রানিমূলক গ্রেফতারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে জেলার বেসরকারি এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষকবৃন্দ। নাগেশ্বরী উপজেলা মুক্ত মঞ্চ থেকে একটি মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে এক সংক্ষিপ্ত সমাবেশ করেন। এ সময় বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক সমিতির নাগেশ্বরী উপজেলা শাখার সভাপতি ও নাগেশ্বরী আইডিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক ও সহকারী অধ্যাপক গোলাম রসুল রাজা, ডিএম একাডেমীর প্রধান শিক্ষক কে এম আনিসুর রহমান, রায়গঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিকুল ইসলাম, কাচকাটা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুজ্জামান, বুড়িরহাট দাখিল মাদ্রাসার সুপার সোহরাব হোসেন, ডাক্তার ও ড্যাব নেতা ইউনুস আলী সহ আরো অনেক।
আজকে যে সারা দেশ থেকে আসে প্রেস ক্লাবে কষ্ট করে হচ্ছে আন্দোলন করে, এটা অত্যন্ত দুঃখজনক এবং হচ্ছে জাতির জন্য হচ্ছে যে হতাশাজনক এবং আমরা লজ্জিত।
শিক্ষক সংগঠনের লোক, শিক্ষক জাতি পেশার লোক, আমরা শুধুমাত্র আমাদের রুটি রুজির আন্দোলন করছি। আমরা এখানে কোনো রাজনৈতিক দলের আন্দোলন করি না, কোনো সরকার হটানোর আন্দোলন করি না। আমাদের রুটি রুজির আন্দোলনকে সরকারের পেটোয়া বাহিনী লাঞ্ছিত করেছে, আমরা দেখেছি। এটি অত্যন্ত দুঃখজনক এবং ধিক্কারজনক। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমাদের এই আন্দোলনকে চালিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হবে না।
আমি প্রশাসনের ভাইদের বলতে চাই, আপনারাও নিশ্চয়ই লেখাপড়া করেছেন। ৭১ সালে পাকিস্তানি শোষণের বিরুদ্ধে দেশের মানুষ রুখে দাঁড়িয়েছিল এবং তাদেরকে রুখে দিয়েছে। ৯০ সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে এই ছাত্র শিক্ষকরা আন্দোলন করে স্বৈরাচার বিদায় করে গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন করেছিল। আর ২৪-এ বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আমাদের ছাত্র শিক্ষকরা প্রাণ দিয়ে এই ২৪-এর বৈষম্যহীন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছে। এই সরকারের কাছে বৈষম্য আশা করা যায় না। এরপরেও আমাদের এই শিক্ষকরা বৈষম্যের শিকার।